আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব National University BBA সকল ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ ম্যাথ সাবজেক্ট ব্যবসায় গণিতের সেট অধ্যায়ের 10টি কার্যকরী সূত্র নিয়ে, যাতে করে আপনারা সহজে এই অধ্যায়টি শেষ করতে পারেন এবং সেট অধ্যায়ের দুর্বলতা থাকলে তা কাটিয়ে উঠতে পারেন। তো চলুন শুরু করা যাক। এক নম্বর সূত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি number of set A union B. এখানে নাম্বার অফ সেট এ এবং বি বের করে নেওয়া হয়েছে, এখান থেকে মাইনাস করা হয়েছে number of set A intersection B. এটি হচ্ছে 4 মার্কসের জন্য একটি গুরুত্বপূর্ণ সূত্র। এরপর আমরা দেখি 2 নম্বর সূত্র। 2 নম্বর সূত্রটিতে ব্যবহৃত হয়েছে 1 নম্বর সূত্রের মতোই, তবে এখানে পূরক ব্যবহৃত হয়েছে। পূরক বলতে আমরা সাধারণত বুঝি ইউনিয়ন থেকে বাকি যে মানটা থাকে সেটাকে বাদ দেওয়া। আমরা সূত্রের মধ্যে সেটাই করছি। এখানে ইউনিয়ন থেকে আমরা এ ইউনিয়ন বি কে বাদ দিয়েছি। তো এ ইউনিয়ন বি কে আমরা একটা সূত্র আকারে ধরতে পারি, সেই সূত্রটি হচ্ছে 1 নম্বর সূত্র। এখানে আমরা সেটাই করেছি, প্রথমে ইউনিয়নকে রেখে দিয়েছি, তারপরে এটা সূত্র আকারে প্রকাশ করেছি। তো এটা আশা করি ক্লিয়ার হয়েছে। তারপর আমরা এবার আসি তিন নম্বর সূত্রে। 3 নম্বর সূত্রটি মূলত একই। পূর্বে আমরা 1 নম্বর সূত্রে যেটি করেছি এটা হচ্ছে 2 সংখ্যার মধ্যে ছিল, এটা হচ্ছে 3 সংখ্যার মধ্যে। এখানে শুধু A union B union C, এখানে 3 সংখ্যা নিয়ে করা হয়েছে। ও ঠিক একইভাবে এখানে এ বি সি এখানে এভাবে নেওয়া হয়েছে এবং সূত্রের আকারে পরবর্তী এগুলো মাইনাস করে একইভাবে এগুলো নেওয়া হয়েছে। তো এখানে আমাদের মাইনাস প্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, এজন্য এগুলো একটু বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। তারপর আমরা চলে আসি 4 নম্বর সূত্রে। 4 নম্বর সূত্রে ঠিক একই 3 নম্বর সূত্রের উপরে পূরক ব্যবহার করা হয়েছে। পূরক মানে আমরা ইউনিয়ন থেকে বাদ দিতে পারি, পূরক মানে ইউনিয়ন থেকে বাদ দেওয়া। ঠিক একইভাবে আমরা ইউনিয়ন থেকে এটিকে বাদ দিয়েছি। ইউনিয়ন থেকে বাদ দিয়ে আমরা পূর্বের ন্যায় এই একইভাবে সূত্রটি এখানে প্রয়োগ করছি 4 নম্বরে। তার 4 নম্বরে প্রয়োগ করছি। তারপর আমরা চলে আসি 5 নম্বর সূত্রে। 5 নম্বর সূত্রে আমরা সাধারণত এ ইন্টারসেকশন থেকে বি এর পূরক ব্যবহার করছি। বি এর পূরক মানে বি কে বাদ দিয়েছি। বি কে বাদ দিলে আমরা সাধারণত সূত্রে পাই এ কে বের করে ইন্টারসেকশন বি থেকে বাদ দিয়ে। সাধারণভাবে পূরক আমরা তখনই ভিতরে ব্যবহার করতে পারি যখন আমরা একটি নির্দিষ্ট সংখ্যাকে বুঝিয়ে থাকি। আর আমরা যদি এই পূরকটা বাইরে নিতাম তাহলে এখানে ইন্টারসেকশন চিহ্ন থাকতো না, তখন এটা ইউনিয়নে পরিণত হতো। এটা সাধারণত সেটের ক্ষেত্রে একটা সাধারণ নিয়ম। আর আমরা এরপরে চলে আসি 6 নম্বর সূত্রে। 6 নম্বর সূত্রে আমাদের বলা হয়েছে যে দুটি সংখ্যাকে নিতে হবে, তিনটি সংখ্যার মতো। পূর্বে ছিল আমরা দুটি সংখ্যা নিয়েছিলাম, এবার তিনটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যাকে সিলেক্ট করতে হবে এবং একটিকে বাদ দিতে হবে। সেক্ষেত্রে আমরা বাকি যে দুটি সংখ্যা ছিল সে দুটি সংখ্যাকে আলাদা করে বের করে নিয়ে আমরা পুরো মানটা থেকে এটাকে বাদ দিয়ে দিলাম। এটা ছিল আমাদের 6 নম্বর সূত্র। তারপর আমরা আসি 7 নম্বর সূত্রে। 7 নম্বর সূত্রে আমাদের আছে নাম্বার অফ সেট এ কে আমরা বি এবং সি সেট থেকে বাদ দিব। এখানে এক্ষেত্রে বাদ দেওয়ার ক্ষেত্রে আমরা নাম্বার অফ সেট এ কে বাইর করে দিলাম এবং এর সাথে রিলেটেড যে সেটগুলো আছে সেখান থেকে তাদেরকে একটা একটি করে বাদ দিতে হবে। সেই কাজটি মূলত আমরা করেছি। এখানে এ থেকে একবার বি থেকে এ কে বাদ দেওয়া হয়েছে, একবার এ থেকে সি থেকে একবার এ কে বাদ দেওয়া হয়েছে। তারপরে আমরা পূর্বের ন্যায় সূত্রের ন্যায় A intersection B intersection C এটা বসিয়ে দিয়েছি। তারপরে আমাদের একটি গুরুত্বপূর্ণ ল সূত্রের মধ্যে অনেক লয় পাওয়া যায়, তবে একটি ডিস্ট্রিবিউটিভ ল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আইনগত সূত্র। এটি সাধারণত সহজ এবং মনে রাখাও খুব সহজ, সাধারণত যদি আমরা বুঝে থাকি। তো এখানে সূত্রে যদি 1 নম্বর সূত্রে আমরা লক্ষ্য করি, যদি এরকম দেওয়া থাকে A union B intersection C সমান সমান, আমরা এখানে এই সূত্রটি সহজভাবেই বুঝে গেলে আর মনে রাখার মতো কোনো কষ্ট থাকে না, সেহেতু আমরা বুঝে নেই। এখানে হচ্ছে এ ইউনিয়ন বলতে আমরা এ ইউনিয়নটা এখানে বসিয়ে দিলাম, পরের বি সংখ্যাটা আমরা এখানে বি হিসেবে ধরে নিলাম। পরবর্তীতে আমাদের মাঝখানে ইন্টারসেকশন চিহ্নটা আমরা এখানে বসে নিলাম, পরে এ আবার ব্র্যাকেট দিয়ে আমরা A intersection A union C বসিয়ে নিলাম। এমনটাই করা হয়েছে এই সূত্রে। পরবর্তী 2 নম্বর সূত্রেও ঠিক একইভাবে এটি আলোচনা করা হয়েছে। এখানে হচ্ছে A intersection B union C, তো আমরা এ ইন্টারসেকশন বিকে প্রথমে বসিয়ে নিব ব্র্যাকেটের মাঝখানে, তারপর ইউনিয়নটা এখানে ইউনিয়ন হিসেবে বসিয়ে নিলাম, তারপরে এ ইন্টারসেকশন সি হিসেবে এটা বসিয়ে নিলাম। তারপর আমরা আলোচনা করি 9 নম্বর সূত্রে। 9 নম্বর সূত্র মূলত এটি হচ্ছে একই নিয়মের সূত্র, একই সূত্র। এভাবে আমাদের সেটের ক্ষেত্রে এই সূত্র অনেকভাবেই ব্যবহৃত হয়। সাধারণত আমাদের যাচাই করার জন্য এই সূত্রটি ঘুরিয়ে পিছিয়ে প্রশ্ন করা হয়। আপনারা সহজেভাবে এটা মুখস্থ রাখবেন, তাহলে সেটের ক্ষেত্রে আপনার সকল ধরনের প্রতিবন্ধকতা বা সমস্যাগুলো দূর হয়ে যাবে। এরপরে আসি আমরা 10 নম্বর সূত্রে। 10 নম্বর সূত্র হচ্ছে পার্সেন্টেজের ক্ষেত্রে ইউএন যদি ইউনিয়নের মান দেওয়া না থাকে তাহলে ইউনিয়ন সমান সমান আমরা 100% ধরবো। যদি শুধুমাত্র এটা পার্সেন্টেজের ক্ষেত্রে 100% ধরবো। আর যদি অন্য ক্ষেত্রে যদি ইউনিয়নের মান দেওয়া না থাকে তাহলে অন্য যেসব মান দেওয়া থাকে সেসব মান থেকে আমরা সব কিছুকে নিয়ে একটা ইউনিয়নের মান ধরি। তো আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। তো উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনারা ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দেবেন। আর যদি সূত্র বুঝতে আপনাদের কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ম্যাথের ক্ষেত্রে নির্ভর তাদের জন্য বা আপনাদের বন্ধুদের জন্য ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেব। ধন্যবাদ।